সব ছেলে স্কুলে ব্যাগ নিয়ে পালিয়ে আসছে Hanuman দেখতে। আমাদের ঘরে Hanuman চলে এসেছে আজকে আমার সঙ্গে দেখা করার জন্য। হ্যালো গাইস, আজকে আমার ঘরে Hanuman চলে এসেছে। এই দেখছো আমার ঘরের উপরে Hanuman. আর একটা কোন গেল, তিনটা সেই যে উপরে আছে, ঘরের উপরে বসে আছে Hanuman. আমাদের ঘরে Hanuman চলে এসেছে আজকে আমার সঙ্গে দেখা করার জন্য। এই যে আমার ঘরের উপরে আছে এখন হনুমানগুলো, উপরে আছে তিনটা, আর এইখানে আছে একটা। Hanuman দেখার জন্য স্কুলে সব ছানা ছুটি করে পালাই আসছে ব্যাগ নিয়ে করে। এই যে স্কুল ছুটি করি, আর এই যে আমার ঘরের উপরে বসে রয়েছে এইখানে উপরে তিনটা, আর একটা কোন পালাইলো, কোন দিকে গেল? হ্যাঁ, একটা ঘরের উপরে বসেছে, এইটা কাজটা এইখানে এইখানে দেখায়, এইদিকে হাইতে এইটা ওইটা দেখ ওইটা। এ তোদের কোমর দড়িয়েছে, নাহলে হনু লেজ গাঁঠে নিয়ে যাচ্ছে না।
একটা জানলাটাই বসতাম নজরটা গলায় করি নজরটা ধরতি আর জানলা লাগানো
চুপ চুপ আসো,
সব গিলা যদি থালি লাগা তো খালি টাকা।
সব লাইন ধরা বসেছে। এই চুপ করে থাক, ঘুরি করবে না কেউ, ঝাম মারবে। এই দেখছো হনুগুলো আমার ঘরের উপরে এক গাদা বসে রয়েছে, একটা ছানা আছে না, এখন বাড়ি গেল। একটা দুটা তিনটা চারটা পাঁচটা, আর একটা এদিকে এদিকে ছটা, ছটা হনু আছে। এই যে দেখতে পাচ্ছ ছানাগুলো স্কুলে সব ছুটি করে চলে আসছে। এই ঝাম মারি দিচ্ছে। এই তুই কোথায় ছিলিস তখন? জলদি আয়, জলদি আয়, দেখবি জলদি আয়। বল বল, হাইটে হাইটে এ তখন কোথায় ছিলিস তুই? হনুগুলো ধরবে তোকে, পালা পালা আসছে। এইটা ঝাম মারি দিচ্ছে, আসছে কাছের দিকে এখন একটা, এবার লাম মারবে মনে হচ্ছে। এইটা এতটুকু ছানাটা ঝাম মারি পালাই পারবে। এই চলে গেল, এদের পালাই চলে গেছে। এইটা একটা আছে, এইটা ছোটটা, এটা আরো ছোট আছে। হাই অত হাই অত হাই দিকে হাই দিকে হাই ধরে। হ্যাঁ ভুজা ভুজা ফেক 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 জলদি দে। এখন আমরা ভুজা দেওয়া আছে হনুমানগুলো দেখা খাচ্ছে কি নেই। এই পালা ধরবে তোকে।
খায় খায়, আয় আয়, ডরে পালাছে। যা তোদের স্কুলে উঠে গেছে, কি বলবি? হ্যাঁ
হ্যাঁ, স্কুলে উঠে গেছে।
এই Hanuman কার ভক্ত বললে সব লোক Jai shree ram বলো, জয় রে জয়। Hanuman গুলো এখন আমার ঘরের উপরে নামিয়ে গেছে, এখন যাচ্ছে ওইদিকে। এই একটা গাছে টাঙিয়ে বসে নিয়েছে, কত সুন্দর এইখানে। এইটা দিকে করে চলে গেল, ধীরে ধীরে
ওই ছানাটা যাই পাচ্ছে না, ছানাটা শেষ উঠি পারবে না, দেখবি।
সব ছেলে স্কুলে ব্যাগ নিয়ে পালায় আসছে Hanuman দেখতে। ছানা হনু দেখতে পাই দমে খুশি হয়েছি Hanuman কে দেখতে পাই, রাম ভক্ত Hanuman. এই কোথায় আছিস তোরা? এই এই ঈদকে দেখ, আজা কথা আছে উপরে পালাই। এই ফেঁকছে ফেঁকছে। এখন স্কুলের উপরে, এই তোদের স্কুলের উপরে, এমন তো তোর স্কুলের উপরে যা হনু বাইকগুলো পালাই গেল। কেন গাছে বসে নিয়েছে দেখেছিস? এই গাছে বসে গেছে, কেন গাছে? এইখানে ভালো আছে। এখন স্কুলের উপরে আছে, আমাদের গাঁয়ের স্কুলের উপরে Hanuman টা বসে আছে। ছানাগুলো সব এইখানে স্কুলের বাইরে করে দেখছে, ব্যাগ নিয়ে করে। ছুটি হয়ে গেছে আজকে শনিবার, জলদি শনিবার, তার জন্য আজকে জলদি ছুটি হয়ে গেছে। তো Hanuman চলে এসেছে, তার জন্য এরা দমে খুশি। কুকুর দেখি ডরাছে। এই এই তোরা ওইগুলো পালা, তোরা ওইগুলো পালা। এই এই এ পালা, ধরে নিয়ে যাও চলি, ওই ছানা মতন কোলা করে তোদেরকে। পালাই ধরবে গায়ে পালাই।
কি খাচ্ছিস? ফুল। এ পালা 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 পালা, ঘুরি পালাই গেছে। ঘুরি আমার ঘরকে আরো চলে এলো হনুগুলা, মানে চলে যেতে ছিল অন্য দিকে, কুকুরগুলা দেখতে পাই ঘুরি আর আমার ঘরে আসে উঠে গেছে, উপরে ঘরের আছে। আর দুটা হনু গেল চলে, আর চারটা ঘুরি চলে আসছে, চারটা নাই তিনটা ঘুরি চলে আসে। ছানা গিলা আর গিলা যাই পারলো না তো ঘুরি চলে এলো।